Good morning, welcome back to the channel Bengali Vlogger Kakali. আজকে হচ্ছে রোববার, রোববারের সকালবেলা তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। অ্যাকচুয়ালি মানে স্যাটারডে ছুটি গেল, আজকে সানডে, দুদিনই ছুটি। কিন্তু ছুটির দিনগুলো কোনোভাবেই আর মানে বাড়ির অন্যান্য কাজ করার পর এক্সট্রা কাজগুলো করে ওঠার সময় থাকছে না। তবে আজকে একেবারে ভীষণভাবে ট্রাই করব, চেষ্টা করব কিছু এক্সট্রা কাজ করার। রান্নাবান্নাটা করতে হবে, রান্নাবান্না, ব্রেকফাস্ট, তারপরে রান্নাবান্নার মধ্যে আবার চিকেন, তো একটু টাইম লাগবে আজকে। যাই হোক, সব করে নেওয়ার পর তারপরে আমি আজকে অবশ্য অবশ্যভাবেই আজকে ইচ্ছে আছে পুজো উপলক্ষে কিছু করার। দেখো স্কিনটা খুব খারাপ হয়ে রয়েছে, যত্ন করা দরকার। তাছাড়া ঘরগুলো মানে ওর মতো করে একটু সাজিয়ে রাখা, এই এইগুলো করারই ইচ্ছা রয়েছে এক্সট্রা কাজ হিসেবে। তো চলো দিনটা শুরু করা যাক, রান্না বান্না করি। ব্রেকফাস্টে বানাবো পরোটা আর বেগুন ভাজা, সেটাকে করে নিই, তারপরে রান্না বান্না করবো। তাছাড়া আজকে মায়ের হেয়ার একটু কালারও করে দেবো। অনেক কিছু কাজ তো ভেবেছি মাথায়, দেখা যাক কতটা কি করতে পারি। চলো ব্লগ স্টার্ট।
কাল আমার স্কুল আছে, তাই মেয়েটকে বলে দিলাম কালকে কিন্তু সকাল সকাল আসবে। আজকে একটু দেরি করে এসেছিল, যেহেতু আমার স্কুল ছিল না। তো প্রথমে একটা ভালো কাজ করলাম সকালবেলা উঠে, সেটা হচ্ছে এই কাজের দিদিকে তার পুজোর উপহারটা দিলাম। এরপরে আরও একটা ভালো কাজ করছি। এতক্ষণে অবশ্য আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, পরোটা, বেগুন ভাজা এই সমস্ত করে খাওয়া হয়ে গেছে। আর এবার আমি বসেছি মায়ের হেয়ার কালার করার জন্য। তো প্রথমে এই যে একটা বাটির মধ্যে দুটো এরকম ক্রিম দেয়, এ দুটোকে মিশিয়ে নিচ্ছি। মার তো চুল পাকা, পাকাগুলোকে ঢাকার জন্য করব, সেজন্য কালো করব। তো এইভাবে মিক্স করে নিয়ে এইবার মায়ের চুলে লাগিয়ে দেবো। প্রোডাক্ট দুটো ভালো করে মিক্স আপ করার পর এবারে মায়ের চুলে আমি লাগাবো। তবে মায়ের চুলের পুরো চুলটাতে আমি লাগাতে পারবো না প্রোডাক্টটা, কারণ অনেকটাই চুল পাকা। তো সেই ক্ষেত্রে কোনো দরকারও নেই পেছনের দিকটাতে একদম ভেতরে ভেতরে লাগানোর, একদম সামনের চুলগুলোতে খুব ভালো করে লাগিয়ে দিলে তাহলেই কভার হয়ে যাবে। তো প্রথমে সামনের চুলটাকে মিডিল পার্টিশন করে দুভাগ করে নিলাম, তারপরে সেই ভাগগুলো থেকে আবার ছোটো ছোটো সেকশন করলাম, মানে দুটো করেই সেকশন করলাম, মোট চারটে সেকশন করে আমি অ্যাকচুয়ালি কালারগুলোকে করলাম মায়ের হেয়ারে। তো যাদের একটু গ্রে হেয়ার থাকে দেখবে ব্ল্যাক কালার করার পর খুব সুন্দর মানে লুকটা চেঞ্জ হয়ে যায়। তো মার ক্ষেত্রেও তাই হয়েছিল। সবাই পুজোতে আমরা সাজুগুজু করব, সবাই চুলের মেকওভার করলাম, যার স্পা করা দরকার করেছি, যার স্ট্রেট করা দরকার করেছি, যার এমনি নর্মাল চুল কাটার দরকার করেছি, কিন্তু মায়েরই কিছু করা হয়নি।
চুলটাকে ধুয়ে ফেলে শ্যাম্পু করে নেবে।
সেজন্য এমনিতেও প্রতিবার মা আমার বাড়িতে এলে আমি হেয়ার কালার করে দিই মায়ের। তো এইবারে তো আবার পুজো আসন্ন, তো করতে হবেই। তো সুন্দর করে কালার করে দেওয়ার পর মাকে বলেছি কুড়ি মিনিট তুমি বসে থাকবে, পেছনের দিকেও বাকিটা
হেয়ার ওয়াশ করার পরে যদি পারি একটু দেখিয়ে দেবো মায়ের চুলটা।
দেখো চুল ধোয়ার পরে কি সুন্দর ব্ল্যাক হয়ে গেছে চুলটা।
আমি দিয়ে দিচ্ছি। প্রথমে তো সামনের দিকটা ভালো করে দিলাম, তারপরে পেছন দিকটা এমন করে দিয়ে দিলাম যাতে একেবারেই আর গ্রে হেয়ার দেখা না যায়, মানে
এই দেখো, দেখেছো লুক চেঞ্জ না পুরো?
যাই হোক, মা ওইদিকে হ্যাপি, চুল টুল ব্ল্যাক হয়ে গেছে, ব্যাস পুজোর জন্য মা রেডি।
খোপা করার পর একদম পুরো ঢেকে যায়।
আর আমার এদিকে রান্না বান্নাও তো ফেলে রাখলে চলবে না, আজকে আবার চিকেন করতে হবে, তাই বসে গেছি কাটতে চাল কুমড়ো। প্রথমে চাল কুমড়োটা করব, যেহেতু চিংড়ি মাছ এনে রাখা রয়েছে, সেই চিংড়ি মাছগুলো দিয়ে একটু চাল কুমড়ো করবো, আর একটু আলু দিয়ে চিংড়ি মাছের তরকারিও করবো। হ্যাঁ, দুরকম করতে হবে। আর তাছাড়া চিকেন করব, আর কালকের কলমি শাক রয়েছে, আর ডাল করব, আর কালকের একটুখানি পনিরও রয়েছে। তো এই সমস্ত দিয়ে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া সারতে হবে। তো খুব ঝিরিঝিরি করে আমি চাল কুমড়োটা কাটছি। আর একটা কথা বলি এই কাজটা করতে করতে, সেটা হচ্ছে এই যে পুজোর যে ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেটা সত্যি এবার আমার একটু সময়ের অভাব দেখা দিয়েছে। তবে ষষ্ঠীর ভেতরে আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবো, এটুকু ঠিক করেছি। তো আজকে থেকেই শুরু করব, কাল থেকেই শুরু করেছি বলতে পারো। কালকে যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন অনেকটা হয়ে গেছে, এবারে আজকে আমি বড় যে বেডরুমটা আমার, সেটাকে একটু পর্দা চেঞ্জ, বেড কভার চেঞ্জ এগুলো করব। তো সেগুলো এখন থেকেই ভেবে রেখেছি, তাই একটু তাড়াতাড়ি করে কাজকর্ম শেষ করার চেষ্টা করছি। যদিও খুব তাড়াতাড়ি কাজকর্ম শেষ করতে পারিনি, কারণ বুঝতেই পারছো মানে রান্না বান্না, তার উপরে চিকেন রান্না, এই সমস্ত করতে গিয়ে না সকালের জলখাবার হ্যান ত্যান অনেক কাজ থাকে, তারপর নিজে স্নান টান করা, এসব কিছু করে টোরে খেতে দেওয়া সবাইকে, এসব করতে গিয়ে তো একটু বেলা হয়ে গেছিলই। যাই হোক, চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়ে দেখো চিংড়ি মাছটা এবার ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করার পর এ দেখো এই যে ঝিরঝির করে চাল কুমড়ো কেটে রেখেছি, এবারে আমি চাল কুমড়োটা করছি। একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, তারপরে ঝিরঝির করে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা, নুন, হলুদ, ব্যাস এই দেবো। আর শেষে একটু চিংড়ি মাছ অ্যাড করে দেবো, তাহলে হয়ে যাবে আমার চাল কুমড়ো। দিকে একটু আলু ভাজার আলু কেটে নিচ্ছি, কারণ ছেলের একটু আলু ভাজা লাগবে। আর এই দেখো রেডি হয়ে গেছে চাল কুমড়োটা, চিংড়ি দিয়ে করেছি, ব্যাস রেখে দিই টেবিলে। একটা একটা করে রান্না করি আর আমি একটা একটা করে রেখে দিই, এটাই হচ্ছে আমার প্রসেস। এই যে আলু ভাজা হয়ে গেছে, চাল কুমড়ো হয়ে গেছে, রেখে দিলাম। এইবারে দেখো পাস্তা করলাম ছেলের জন্য। ছেলে আবার পরোটা খায়নি, ওকে একটু অল্প করে পাস্তা করে দিতে বললো, তাই দিলাম। হাফ প্যাকেট পাস্তা করে দিয়েছি, একদম ছোটো প্যাকেটের। এদিকে চিকেন এবার বসাবো, তার জন্য প্রথমে চিকেনটা ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে। আর এদিকে তেলের মধ্যে দিয়েছি ফোড়নে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে পেঁয়াজ দিয়ে ভালো করে ফ্রাই করছি। শেষে দিলাম একটা মশলা যার মধ্যে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। এই বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে গুঁড়ো মশলা দিলাম, যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। এই দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে এবার কষাচ্ছি। এই কষাতে কষাতেই আমি এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করব। আর তারপর এই কষাতে কষাতেই রান্নাটা মোটামুটি হয়ে যাবে। শেষে একটু জল দিয়ে আমি ঢেকে রাখবো। ঢেকে রাখার পর যখন দেখবো বেশ ফুটে উঠেছে অনেকটা, তখন এর মধ্যে আমি গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো। তো এই হচ্ছে আমার চিকেন। এইভাবেই মানে আমি আজকে চিকেনটা করলাম। প্রথমে ফ্রাই করে নিলে কিন্তু চিকেনের আলাদা একটা টেস্ট হয়, এবং চিকেনের মধ্যে যে একটা গন্ধ, আষ্টে গন্ধ কখনো কখনো দেখা যায়, সেই গন্ধটা একেবারেই থাকে না। যদি ম্যারিনেশন না করো তাহলে অবশ্যই চিকেনটাকে ফ্রাই করে রান্না করে দেখবে যে দারুণ কিন্তু একটা টেস্ট হয়। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এরপরে আমি জাস্ট জল অ্যাড করবো, করে ঢেকে রাখবো। আর ওইদিকে ডালও আমি একটু বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। এই যে ডালটা হয়েও গেছে। এবারে দেখো আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি কীরকম লুক এসছে। দেখো তেল ভেসে উঠেছে, দেখতে খুবই ভালো হয়েছে। ঝোল করেছি আর কি বলতে পারো, বাঙালির যে ঝোল, যেই ঝোলটা খেতে বাঙালি খুব ভালোবাসে সেই ঝোলই আজকে রান্না করেছি চিকেনের। তো গরম মশলা এবার ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে জাস্ট নামিয়ে দেবো, তারপরে দেখিয়ে দেবো যে কী কী রান্না আজকে করলাম। তার মধ্যে আমি স্নান টান করে নিয়েছি, এই দেখো সমস্ত রান্না বান্না নিয়ে ভাত টাত বেড়ে বসে গেছি। আর শেষে আমি চিকেনটা এনে এই যে সার্ভ করেছি, যেহেতু মা চিকেন খায় না তাই শেষে চিকেনটা আনলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে চা নিয়ে বসেছি সবাই।
চা খাওয়ার পরে বেশ একটু মানে ঘুমিয়ে উঠলাম জানো তো বন্ধুরা, মানে শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছিলো। যাই হোক, তো ঘুম টুম থেকে উঠে এবার ভাবছি যে না বেডরুমটা আমি একটু গুছিয়ে নিই, কারণ কাল আবার স্কুলে বেরোতে হবে, কালকে তো সময় পাবো না সেইভাবে। তো সেই কারণে দেখো একটু পর্দাগুলো চেঞ্জ করলাম, যে পর্দাগুলো ছিল সেগুলো একটুখানি খুলে ফেললাম, ওগুলো আবার কাচবো কালকে। তো আর চাদরটাকেও তুলবো, তুলে আমি ঠিকঠাক করে একটুখানি মানে ফেস্টিভ লুক আসে যাতে সেই রকম একটা বেড কভার এখন বেছাবো। খুব সিম্পলের উপরে বলতে পারো জিরো বাজেট, কোনো রকম বাজেট আমি খরচা করিনি, কোনো রকম দরকারও পড়ে না। প্রতিবার পুজোতে যে একবারে সব সময় কেনাকাটি করতে হবে এমন কোনো কথা নেই, যা যা ঘরে থাকে আমাদের তাই দিয়ে আমরা এনাফ রুম ডেকোরেশন বা পুজোর পুজোর জন্য ঘরগুলোকে তৈরি করে ফেলতেই পারি। তো দেখো ঘরে আমার এই চাদরটা ছিল, বেড কভারটা, এটাকেই বেছালাম, যেহেতু এটা একটু সুন্দর লুক আসে বেছালে সেই জন্য। একটু অ্যাপ্লিকের কাজ করা রয়েছে, সুতোরও কাজ করা রয়েছে, একটুখানি মানে রিচ লুক আসবে সেই জন্য এই চাদরটা বেছালাম। আর এদিকে ঝলমলে কার্টেন তো দিয়েই দিয়েছি, কারণ পুজো উপলক্ষে কিন্তু একটু রং চঙে কার্টেন কালারফুল যদি হয় ঘরটা তাহলে বেশি ভালো লাগে। ফেস্টিভ কালার মানেই তো একটু রং চঙে কালার। তবে এটুকু বলতে পারি যে যে কালার ঘরে থাকবে সেই কালারকেই মিক্স অ্যান্ড ম্যাচ করে গুছিয়ে ফেলতেই পারো ঘরটা। তবে হ্যাঁ, যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই দিকে নজর রাখাটাই মেন। পুজোর সময় এই জিনিসটাই কিন্তু আমরা লক্ষ্য রাখি। আগেকার দিনে যেরকম এরকম ঘর ঠর হয়তো খুব সুন্দরভাবে গোছানো বা নতুন নতুন বেড কভার কার্টেন চেঞ্জ করা হতো না, কিন্তু সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে কেচে ধুয়ে আবার নতুন করে বিছিয়ে দেওয়া হতো। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে পরিষ্কার পরিচ্ছন্নতাটাই মেন। আর যদি দেখতে ভালো লাগার জন্য একটু তো আমরা সাজাতেই পারি, তবে যা ঘরে আছে তাই দিয়ে সাজালে আমার মনে হয় বেশ ভালোই লাগে, মানে হেডেকও আসে না এক্সট্রা, চাপও পড়ে না, কিন্তু ঘরগুলো সুন্দরভাবে সেজে ওঠে। তো একটু দেখো তো এবার কেমন লাগছে আমার ঘরটা।
বন্ধুরা একটু মনটা এবার ভালো লাগছে। আসলে মানে অনেকদিন ধরে ভাবছিলাম ঘরটা একটু সুন্দর করে গোছাবো, অন্তত পুজোর মতো করে পর্দাগুলো চেঞ্জ করবো, বিছানার চাদরটা পাল্টাবো। তো সেই কাজগুলো আজকে করতে পারলাম। আর এই শাড়িগুলো তো দেখছোই, এগুলো আমি কালকে পরে যাবো বলে বার করেছিলাম, তোমাদের দেখিয়েওছি। তো কোনটা পরবো সেটা তোমাদের কমেন্ট দেখেই আমি ঠিক করব। তো জাস্ট আলনাটা ভালো লাগবে বলে একটু রেখেছি। তো এই হচ্ছে আমার পুজো উপলক্ষে বড় বেডরুমটাকে সাজানো গোছানো। তো পুরোটা হয়নি, মানে এই দিকটা হয়েছে, কিন্তু এই দিকের জিনিসগুলো এখনো ঠিকঠাক করা হয়নি, ওগুলো অ্যাজ it is আছে, গুছিয়ে নিয়ে এই পাশে একটু গাছ টাছ দেবো, সেটা আমি পরের ভিডিওতে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসা, নিজেদের ঘর বাড়িগুলো একটু সাজাও গোছাও পরিষ্কার করো, আর দুর্গাপুজোয় খুব খুব আনন্দ করো। Bye, take care, love you all.